হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরবো। সিটি কর্পোরেশনের ভিতরে সাত শতাংশ জমির উপরে কমপ্লিট এই বাড়িটি চারদিকে বাউন্ডারি করা, মাত্র আঠাইশ লক্ষ টাকার ভিতরে, মাত্র আঠাইশ লক্ষ টাকার ভিতরে কমপ্লিট একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতায় আপনার সিটি কর্পোরেশনের ভিতরে সাত শতাংশ জমির উপরে কমপ্লিট এই বাড়িটি পেয়ে যাবেন মাত্র আঠাইশ লক্ষ টাকার ভিতরে। যারা বাজেট একটু কম কিন্তু জমির পরিমাণ একটু বেশি চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আপনারা ঘরে বসে থেকে আপনাদের কাঙ্ক্ষিত জমিটি বেচতে পারবেন। আপনারা হয়তো প্রবাসে আছেন, বিভিন্ন কাজে ব্যস্ততা, আপনারা হয়তো জমির কাস্টমার আসলে আপনারা ডিল করতে পারছেন না, কিন্তু বা খুঁজেও পাচ্ছেন না, কাস্টমার আসছে কিন্তু আপনি জমিটি বিক্রি করতে চাচ্ছেন। তো আপনারা ঘরে বসে থেকে কাস্টমার আপনাদের বাসায় চলে যাবেন। তো ভিউয়ার্স, আমি তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই যে দেখেন বাড়িটির জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ, বা জমিটির পরিমাণ হচ্ছে সাত শতাংশ। প্যাকেজ মূল্য হচ্ছে আঠাইশ লক্ষ টাকা। এবং বাড়িটির ঠিকানাটা আমি যদি বলি, ঠিকানাটা হচ্ছে গাজীপুর সিটি একত্রিশ নম্বর ওয়ার্ড, ভাড়ারুল মৌজায়। যারা আপনার গাজীপুর সিটিতে একত্রিশ নম্বর ওয়ার্ডে যারা জমি খুঁজছিলেন তারা এ বাড়িটি দেখতে পারেন। এবং আরও বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও বাকিটা জেনে নেবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A, R S, B R S, বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে অবশ্যই লেনদেন করবেন। আমরা কোনো <coughs> কোনো ধরনের জমি বেচে কিনা করি না, আমরা শুধু তথ্য দিয়ে থাকি। সারা বাংলাদেশে সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরি। দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখিয়ে নেবেন এবং নিজেও সরাসরি অবস্থান করবেন যে কোনো মামলা মোকদ্দমা, দখল বেদখল কোনো ধরনের ভালোভাবে যাচাই বাছাই করবেন, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু আর কোনো কিছু করার থাকে না। অবশ্যই আপনারা একজন এই তদন্তের ভার অবশ্যই একজন বিশ্বস্ত লোকের কাছে দিবেন, যাতে তদন্ত অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যাতে করে, কোনো ধরনের অবহেলা যাতে না করে। কারণ অনেক সময় তদন্ত না করেই আপনারা প্রবাসে বসে আছেন, আপনাদেরকে বলে দিল যে আমি তদন্ত করছি বা খোঁজখবর নিচ্ছি, কোনো সমস্যা নাই, কিন্তু নেওয়ার পরে দেখা গেছে সমস্যা বের হয়ে গেছে। এই বিষয়টি যাতে না হয় সেদিকে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আমি যার মাধ্যমে, যে চ্যানেলের মাধ্যমে আপনারা জমি ক্রয় করেন না কেন, সেটা যদি আমার নিজস্ব বায়না করা জমিও যদি হয়, অবশ্যই আপনার যাচাইয়ের দিকে কোনো ধরনের স্যাক্রিফাইস করবেন না। আর আপনারা জানেন আমার বায়না করা কিছু জমি আছে, আপনারা ওই তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা, এরকম বিভিন্ন ক্যাটাগরির আমরা প্লট করেছি আমার নিজস্ব বায়না করা। সাভার রাজাসন, আমি আপনি জানেন আমি সাভার রাজাসনে বায়না, রেজিস্ট্রি বায়না বিভিন্ন ক্যাটাগরিতে আমরা করে থাকি। যদি ওর মাঝখান থেকে যদি আপনাদের কারো যদি কোনো প্লট লাগে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। তো কথা লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমাদের পেজ আছে, এই পেজটি ফলো করে রাখতে পারেন। এখানে আরও নিত্য নতুন অনেক জমি বাড়ির সন্ধান আপনারা সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।